রান্না করিব ফুলকপি আলু দিয়ে কাতল মাছ দিয়ে রসা। প্রথমে মাছগুলো ভেজে নিব। কড়াইতে দিয়ে দিয়েছি মাছ। মাছটি ভাজা হলে ফুলকপি আলু একসাথে ভেজে নিব। ফুলকপি আলু একসাথে ভেজে নিব। কপি আলুর সাথে মশলা দিয়ে দিব। মাছ দিয়ে দিব। দিয়ে দিব জল। ঝোলটা ফুটে আসলে এলাচ দারচিনি বাটা দিয়ে নামিয়ে নিব। এলাচ দারচিনি বাটা দিয়ে দিচ্ছি।